বিপদসীমার উপর দিয়ে বইছে দেবখালের জল। বক্তারপুর গ্রামীণ সড়কের ভাসাপুলের উপর এক কোমর জল, যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় পাঁচ থেকে সাতটি গ্রামের। চরম সমস্যায় এতদ অঞ্চলের বাসিন্দারা। বাঁকুড়া জেলার INDAS ব্লকের দিঘল গ্রাম পঞ্চায়েতের বক্তারপুর এবং মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের মঙ্গলপুর, পরীক্ষাপাড়া, বেতালন, বাবলা, মহেশপুর সহ প্রায় পাঁচ থেকে সাতটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে দেবখাল। আর এই গ্রাম থেকে নিকটবর্তী বামুনিয়া, বর্ধমানের উচালন, হুগলির আরামবাগের স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল যাওয়ার জন্য রয়েছে একটি গ্রামীণ সড়ক। সড়কের মাঝ বরাবর রয়েছে দেবখাল। দেবখাল পারাপার করার জন্য তৈরি করা হয়েছে ভাসাপুল। সারা বছর এই খাল শুকনো থাকলেও বর্ষার সময় ভয়ঙ্কর আকার ধারণ করে। জলের তলায় চলে যায় ভাসাপুল। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে প্রায় পাঁচ থেকে সাতটি গ্রামের ছ থেকে সাত হাজার মানুষ দুর্ভোগের মধ্যে পড়েন। প্রত্যেক বছর সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। একটানা বৃষ্টির জেরে দেবখালের জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। স্বাভাবিকভাবেই ফের যাতায়াত বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে।
আমাদের দাবি বলতে এই এই গ্রামেই জল সব এই বন্যার মতো হয়ে যায়, আমরা পারাপার করতে পার পেরোতে পারি না। স্কুলের ছেলেরা স্কুল যেতে পারে না, সব গ্রামের লোক যাতায়াত যাতায়াত করতে পারে না, ঘুরে ঘাড়ে যায়। বন্যা হলে পরে আমাদের ঘর দোয়ার সব মাটির ঘর ডুবে যায়, ভেঙে যায়।
কতটা সমস্যায় আছেন?
সমস্যা বহু সমস্যা, প্রচুর। আমরা এই খেট খাটিয়ে মানুষ পেরোতে পারি না, যেতে পারি না, পেরোতে পারি না, কিছুই না। এই এইটুকুর মধ্যেই থাকি, যা হয় পেরোতে পারি।
ব্রিজটা যেতে পারছে না বাচ্চারা, তারপরে আমাদেরও প্রচুর সমস্যা। এই যে এই পনেরো বছর হচ্ছে, পনেরো ষোলো বছর সেটা জল হলেই ডুবে যায়।
কতদিন এইভাবে যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হয়েছে?
বিশাল বিচ্ছিন্ন, মানে কোনো জায়গায় যেতে পাই না, একবারে সাঁতার জল, সাঁতার জল।
পেরোনো যায় না, একবারে এক গলা সাঁতার জল পেরোনো যায় না।
জলটা খালে মানে একটু জল হওয়ার পরই এই ব্রিজটা ডুবে যায়, ওই জন্য মানুষ যেতে পারছি না, অসুবিধা হচ্ছে প্রচুর। আর ছেলে মেয়ে
কতদিন এইভাবে দুর্ভোগে আছেন?
এই থেকে পনেরো ষোলো বছর হয়ে হয়ে গেল, কিছু ব্যবস্থা কিন্তু করেনি।
ভাসাপুল ইতিমধ্যেই ডুবতে শুরু করেছে, কোথাও এক কোমর, কোথাও এক বুক জল। জীবনের ঝুঁকি নিয়েই পারাপার করছেন গ্রামবাসীরা। বিকল্প রাস্তা রয়েছে সাহসপুর হয়ে প্রায় বারো কিলোমিটার ঘুরপথে। এই রাস্তা দিয়ে গেলে মাত্র চার কিলোমিটারের মধ্যেই পড়ে স্থানীয় বামুনিয়া বাজার। স্থানীয়দের দাবি, শুধু বর্ষা নয়, অল্প বৃষ্টিতেই এই ভাসাপুল জলমগ্ন হয়ে যায়। চরম সমস্যার মধ্যে পড়তে হয় স্থানীয়দের। বারংবার প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিদের এই বিষয়টি জানানো হলেও আশ্বাস মিলেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। স্থানীয় বাসিন্দারা চাইছেন এই অভিশপ্ত দিন থেকে মুক্তি দিক প্রশাসন। পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, এলাকার মানুষের সমস্যার কথা তারা জানেন। বর্ষার সময় তাদের চরম সমস্যা হয়, এটা বড় বাজেটের, তাই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই কাজ করা সম্ভব নয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বিষয়টি। জেলা পরিষদ কিংবা নবান্ন থেকে কোনো স্পেশাল স্কিমে এই কাজ হবে আগামী দিনে বলে আশ্বাস দিচ্ছেন। তবে সমস্যার সমাধান কবে হবে তার দিকেই তাকিয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, INDAS ব্লকের মঙ্গলপুর অঞ্চলের মঙ্গলপুর গ্রাম এবং তার মধ্যে বক্তারপুর গ্রাম, এই দুটি গ্রামের মাঝে একটি দেবখাল আছে। তো এরকম দেবখাল তো ইন্দাসে অনেকগুলি আছে এবং তার উপর অনেকগুলি ব্রিজ আমরা নির্মাণ করেছি। এটি ঠিক একটি ব্রিজ আছে ঠিক কথাই, কিন্তু সেটি কজওয়ের মতো এবং তার উপর দিকে জল বেশি যখন হয় অতিবৃষ্টি, তার উপর দিয়ে প্রবাহিত হয়। স্বাভাবিকভাবেই এলাকার মানুষের ওই কটা দিন ওর উপর দিয়ে যাতায়াতের একটু সমস্যা হয়। সেই সমস্যার কথা তারা জানিয়েছেন, আমরাও তাদের কথা মতো এটা একটা ভালো বাজেটের এবং বিগ বাজেটের একটা ব্রিজ হবে। সেই ব্রিজটি যদিও আমাদের অ্যাকোমোডেশনের মধ্যে বা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পড়ে না, এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জেলা পরিষদের মাধ্যমে বা রাজ্য সরকারের কোনো স্পেশাল গ্রাউন্ড থেকে, সেচ দপ্তর থেকে যদি এটা করানো যায়, তার জন্য আমরা আবেদন রেখেছি। আমরা বাকি ব্রিজগুলি যখন কমপ্লিট করতে পেরেছি, এই ব্রিজটিও নিশ্চয়ই কিছুদিনের মধ্যেই আমরা কাজ শুরু করার হয়তো আদেশ বা নির্দেশ পাবো।